আসসালামু আলাইকুম football প্রেমীরা। বাস পার্কিং ডিফেন্সের কাছে অসহায় Brazil, করেছেন রেফারিও ভুল। আজ বাংলাদেশ সময় সকাল 7টায় কোস্টারিকার বিপক্ষে মাঠে নামে Brazil. ম্যাচে Brazil 4-2-3-1 এই পজিশন নিয়ে খেলে, যা মাঝে মাঝে 4-4-2 ফরমেশনে রূপান্তর হয়। Brazil এর প্রথম সুযোগটি আসে ম্যাচের সপ্তম মিনিটে। দানিলোর দারুণ পাসে বল পেয়ে যায় রাফিনা, কিন্তু গোলবারের কাছে গিয়ে নিজেকে আর ব্যালেন্স করতে না পারলে খুব সহজে বল কর্নারের বিনিময়ে আটকে দেন প্যাট্রিক। 12তম মিনিটে চারজনকে কাটিয়ে বুদ্ধিদীপ্ত শট নেয় Rodrygo, কিন্তু তার দুর্বল শট আটকে দেন কোস্টারিকার গোলকিপার। এরপর ম্যাচের 21তম মিনিটের আগে Brazil উল্লেখযোগ্য কোনো সুযোগ তৈরি করতে পারেনি। 21তম মিনিটে কাউন্টার অ্যাটাক থেকে পাকুয়েতার দুর্বল শট সহজে আটকে দেন গোলকিপার। এরপরের মিনিটে আবারও আক্রমণে Brazil. ডি বক্সের ভেতর ভিনিকে ফাউল করলে পেনাল্টির আবেদন জানায় Vinicius, তবে রেফারি তা নাকচ করে দেন। তবে ম্যাচের 30তম মিনিটে এগিয়ে যায় Brazil. রাফিনার দারুণ ফ্রিকিক শট হালকা পা ছুঁয়ে বল জালে জড়ান মার্কুইনহোস, কিন্তু এর আগে বলটি Rodrygo র গায়ে লেগে যায় আর Rodrygo অফসাইডে থাকার কারণে গোলটি বাতিল হয়ে যায়। প্রথমার্ধে এরপর Brazil বেশ কিছু সুযোগ তৈরি করলেও আর গোল আদায় করতে পারেনি তারা। এর মধ্যে রেফারি Brazil কে স্পষ্ট একটি পেনাল্টি থেকে বঞ্চিত করেছে। Vinicius রা ভিএআর এর সাহায্য নিতে বললেও রেফারি তা করেনি। প্রথমার্ধে Brazil গোলের জন্য 9টি শট নেয়, যার দুটি ছিল লক্ষ্যে। অন্যদিকে Costa Rica Brazil এর ডিফেন্সে কোনো শটই নিতে পারেনি। অন্যদিকে Costa Rica Brazil এর ডিফেন্সে কোনো ভীতি ছড়াতে পারেনি। তারা Brazil এর গোলবারে কোনো শটই নিতে পারেনি। ম্যাচের 60তম মিনিটে অসাধারণ সুযোগ পায় Brazil, কিন্তু কোস্টারিকার পাঁচজন ডিফেন্ডারের বাধা পেরোতে পারেনি তারা। এত হার্ড ডিফেন্স লাইন Brazil কে বেশ ভোগাচ্ছে। প্রতিটি প্লেয়ার কড়াভাবে মার্ক করে রেখেছে তারা। এ জায়গায় কোস্টারিকাকে কৃতিত্ব দিতেই হবে। Brazil আক্রমণে গেলে পাঁচজনের ডিফেন্স লাইন মাঝে মধ্যে সেটা 9 জনেও পরিণত হচ্ছে। ম্যাচের 63 মিনিটে পাকুয়েতার রকেট গতির শট গোলবারে লেগে ফেরত আসে। ম্যাচের 70তম মিনিটে মাঠে নামে সাবিও এবং এনরিক। 78তম মিনিটে আবারও প্যাট্রিকের দুর্দান্ত সেভ, ডান দিকে ঝাঁপিয়ে বল আটকে দেন তিনি। 86তম মিনিটে গোলকিপারকে কাটিয়েও ফাঁকা বারে গোল দিতে পারেনি Brazil. Costa Rica দারুণ বাস পার্কিং ডিফেন্স লাইন ক্রিয়েট করেছে। আজ তাদের ডিফেন্সই বলে দেয় কেন তারা বিগত ম্যাচগুলোতে কোনো গোল হজম করেনি। শেষ দিকে আরও দু একটি সুযোগ তৈরি করলেও ম্যাচে Brazil আর গোল আদায় করতে পারেনি। এতে করে গোল শূন্যতায় ড্র হয় এই দুই দলের ম্যাচ। আপনাদের কাছে Brazil এর এই ম্যাচের পারফরম্যান্স কেমন লেগেছে জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।